কি হয়েছে?
বলতেছি কি, আপনি শান্ত থাকেন, ঠিক আছে? আমি আপনার এই যে এই যে যত ভিডিও আছে, পিক আছে, এগুলা ঠিক আছে, আমি কোনোদিন কোথাও আপনি দেখবেন না, ঠিক আছে? ফিনিশ হয়ে যাবে, ফিনিশ, ঠিক আছে?
তুমি আমার বিশ্বাসের এই সুযোগ নিলে, আমি ভাবতে পারতেছি না কিভাবে সম্ভব। আমার মনে হচ্ছে নিজে মরে যায়।
এই নাটক সুতাই আপনি রেকর্ডিং সুতাচ্ছেন, এগুলা কাহিনী করেন না, ঠিক আছে?
আচ্ছা রেকর্ডিং আমি
শোনেন শোনেন, আপনি তো এখন তালবানা উসিলা খুঁজবেন আমার, তাই না? শোনেন, আপনারা আমি চিনি না, আপনারা
শোনো, একটা কথা বলি, উপরে আল্লাহ আছে, বিশ্বাস করো? উপরে আল্লাহ আছে, বিশ্বাস করো?
আরে বাল কানা সুতা, আমার কানা সুতা, নন স্টপ রেকর্ডিং সুতাইছিস, তোর মুখে আবার আল্লাহ সুতা, কানা সুতা, হ্যাঁ তোর মুখে আল্লাহ, এ তোর মুখে আল্লাহ মানায়? তুই নন স্টপ আমার কাছে রেকর্ডিং করছিস, তুই আবার আল্লাহ আল্লাহ করতেছিস।
না আমি বুঝতেছি না তুমি তুমি এই কাজটা করলা কি করে? তোমার একটু খারাপ লাগলো না?
একটা ছবি দেখে, একটা ছবি দেখে পাগল হই না, আরো বহুত কিছু আছে, ঠিক আছে?
ছি,
সে সুতাইতেছে এই জায়গায়, ঠিক আছে?
আল্লাহ তোমার বিচার করবে, আল্লাহ তোমার বিচার করবে।
আল্লাহ, আপনি যে বারো জনের সাথে সুতা বেড়াইছেন, আল্লাহ এটাও আপনার বিশ্বাস করবে, ঠিক আছে?
ফালতু কথা বইলো না। তুমি এই কাজটা কিভাবে করতে পারলে একটু বলবা আমাকে?
ফালতু কথা,
তোমার বুকে একটু কাঁপলো না?
ভয় পাইয়েন না, ভয় পাইয়েন না, করবো না কিছু। আপনি যদি কিছু করেন তাহলে কিন্তু খবর আছে,
তাই তুমি আমার ভয় দেখাচ্ছ?
ঠিক আছে? আমার কোনো ধরনের আমার কোনো ধরনের ইন্টেন্সি নাই আপনার এইগুলো ফালতু জিনিস আমি মার্কেটে ছেড়ে দেবো বা এই টাইপের।
তাহলে বলতেছো যে আমি কিছু করলে খবর আছে?
তুমি আমার ক্যারিয়ার, আমার লাইফ, আমার ফ্যামিলি সবকিছু শেষ করে দিবা। আমার কি, আমার তাহলে আমি বাইচে থাকবো কেমনে? হ্যাঁ, একটা ফোঁটা মায়া দেওয়া হবে না? হ্যাঁ,
তুমি তোমার কি মায়া দেওয়া হইলো না? তুমি এই কাজটা করলা কি করে?
আপনার সাথে আমার কিছু হবে না সেটা আপনি খুব ভালো মতো জানেন। তা শুধু শুধু আবার কেন প্যারার ভিতর যাইতেছেন? হ্যাঁ, কেন যাইতেছেন? আমি এই জন্য বলি, কোনো কিছু করার আগে কোনো কিছু করার আগে চিন্তা ভাবনা কইরা কথা বললেন, ঠিক আছে?
আমারে তুমি আমারে তুমি মাইরে ফেলো প্লিজ।
হুটহাট মাথা গরম করলে নিজের ক্ষতিটা ডাইকে নিয়ে আসেন না। মানুষের কথা অনেক শুনছেন কিন্তু হ্যাপি, আপনাকে আমি বলতেছি, মানুষের কথা শুনে কোনো কিছু কইরেন না, মান সম্মানটা নষ্ট কইরেন না, আপনারও কষ্ট কইরেন না, আমারও কইরেন না।
তুমি এই এই কাজটা করলা কি করে? হ্যাঁ,
আরে আচ্ছা, তাহলে সব পাঠাই দিতেছি আপনার, আপনি দেখেন আর ডিলিট করেন, ঠিক আছে?
ও, আমি ডিলিট করলে তো হবে না, তুমি তো এগুলো জীবনে ডিলিট করবে না। তুমি এই নোংরা কাজগুলো পারলা? হ্যাঁ, কিভাবে সম্ভব?
আচ্ছা মোবাইলটা কই আপনার আপু?
আমার মোবাইল নাই,
দেখি না একটু মোবাইলটা একটু অন জাগান তো, একটু জাগান না,
আমার মোবাইল নাই, আমার মোবাইল নাই,
একটু দেখি না আপনার মোবাইলটা আপু।
আমার মোবাইল দেখার দরকার নেই তোমার।
আপু রেকর্ডিং করছেন আপু? হুম? আপনি এত ট্যালেন্ট কিভাবে আপু? রেকর্ডিং কইরা আপনার যদি এই মার্কেটগুলো আমি ছাইরা দিই কিছু হবে আপু? মানসম্মত যা যা চলেই যাইব, মাথা গরম কইরেন না আপু, বুঝছেন?
এই যে এতক্ষণ আমি তোমার কথাগুলো ভিডিও করলাম, ওকে?
এই মুহূর্তে কি ঘটছে বিশ্বে, দেশে কিংবা প্রবাসে জানতে চান তাৎক্ষণিক সংবাদ, বিশ্লেষণ কিংবা এক্সক্লুসিভ রিপোর্ট? তবে ভিজিট করুন ইউকেবিডি নিউজ ডট কম। ব্রিটেনের দক্ষ ও অভিজ্ঞ সংবাদকর্মীদের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টার সংবাদ। ব্রিটেনে আমরাই প্রথম, আমরাই শীর্ষে। U K B D news dot com.